সে ইউনিয়নের মেম্বার হতে পারে, কোরআনের কথা বললে ইনশাল্লাহ আমি তোমার পক্ষে। সে ইউনিয়নের চেয়ারম্যান হতে পারে, কোরআনের কথা বললে আমি তোমার পক্ষে। যদি মাঝে মাঝে বলো কোরআনে কোথায় আছে, কোরআন মানা লাগবে, দেখেন নাই? আপনারা করেন কি গো শালমারার মানুষ? একটা ছেলে কয়েকদিন আগে কোন দলের আমি জানি না, আওয়ামী লীগের না বিএনপির না জামাতের তাও বুঝি না, বলতেছে কোন জায়গায় থাক আছে কোরআন বিশ্বাস করা লাগবে, চাপা ভাঙ্গে চুরমার করা লাগবে। কথা বলো, কথা বলো, ঠিক না বেটে? নব্য নাস্তিক আছে না নাই? কোন দলের এখানে উল্লেখ নেই। বলতেছে কোরআন যে বিশ্বাস করা লাগবে এটা কোথায় আছে? রে তোর চোখই নাই, কোরআন বিশ্বাস করা লাগবে কোথায় আছে? কথা ঠিক না বা ঠিক? তাহলে আমি মেসেজ ক্লিয়ার করে দিয়ে গেলাম। 3.5 বছর পরে এসে কোরআন থাকবে যার হাতে, আমরা যাব তার কাছে। সে হতে পারে কলাওয়ালা, হতে পারে রিক্সাওয়ালা, হতে পারে আপনার মাকাওয়ালা, হতে পারে বাদামওয়ালা। আমি আপনাকে বলি নাই জামাত ইসলাম করেন, আমি আপনাকে বলি নাই চরমোনাই করেন, আমি আপনাকে বলি নাই হুজুরের দল করেন। বলছি ভাই, বলছি একবার, বলি নাই। আমি নিয়ত করেছি, আমি কারো বিরুদ্ধে কোনো আলোচনা করব না। আমি তওবা করছি হাসিনা খালাম্মা যাওয়ার পর। আমি এখন কোরআনের পক্ষে কথা বলবো। তাহলে কোরআন থাকবে যার হাতে, আমি যাব তার কাছে। ইনশা ইনশা রাজি আছি তো? কোরআনের পক্ষে যদি আসতে চান তাহলে 5টি কাজ করতে হয়। কয়টি কাজ করতে হয়? আওয়াজ দেন, কয়টি কাজ? সর্বপ্রথম 5 ওয়াক্ত নামাজ পড়তে হয়। আলহামদুলিল্লাহ। তাহলে এটা ভালো না খারাপ? আরেকবার, আরেকবার। যদি ভালো হয় করা দরকার আছে না নেই? আমার নেতা ফজরের নামাজ পড়ে আমাকে ফোন দিয়ে বলছে, abdul gofur jihadi কথা বলতেছে ধীরে ধীরে কেন? তুমি মনে হয় ফজরের নামাজ পড়নি। চিন্তা করলাম রে, এই নেতা যদি আগে পাইতাম জীবনে কোনোদিন নামাজ মিস হতো না। আল্লাহু আকবার। যার বাবা থাকে না, যার বাবা থাকে না সেই সন্তান ভালো হতে চায় না। না, সাউন্ড বাড়ালেই হবে, আমার সমস্যা নাই। তাহলে বলছিলাম, যার বাবা থাকে না সেই বাচ্চা ভালো হতে পারে না, যার ভুল ধরার নেতা থাকে না সেই মানুষ ভালো হতে, কথা কন না। আমাকে ফোন দিয়ে বলতেছে ঘুম থেকে তুমি মনে হয় ওঠো নাই, তার মানে নামাজ তুমি পড়ো নাই। চিন্তা করলাম আগে যদি এই নেতাকে পাইতাম তাহলে জীবনে আমার নামাজ মিস হতো না। আওয়াজ দিয়ে বলো ঠিক না ঠিক? তাহলে এমন নেতা দরকার আছে না নাই? পাবো আমরা কোন জায়গায়? পাবো আমরা কোন জায়গায়? আমি তো জায়গার নাম বলতে পারবো না, আপনাকে খুঁজে নিতে হবে।
আমি আপনাকে জায়গার কথা বলবো কেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথ আল্লাহর কাছ থেকে আপনি চেয়ে নেন। আমি আপনাকে কেন বলবো জামাত ইসলাম করেন? আমি আপনাকে কেন বলবো বিএনপিকে ফেলে দেন? না, বিএনপির মধ্যে কি হাজি নাই? বিএনপির মধ্যে কি ভালো মানুষ নাই? আওয়ামী লীগের কি সবাই খারাপ ছিল? না, ভালো মানুষ ছিল। এজন্য আমি আপনাকে দায়িত্ব দিয়ে গেলাম, যদি কবরে ভালো থাকতে চান পাঁচটি কাজ করে কবরে যান। চিৎকার মেরে বলেন আল্লাহুম্মা আমিন। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে আজকে আপনার দায়িত্ব আমি বুঝে দিলাম, এখানকার সাবেক ইমাম হিসেবে, ইমামের অধিকার হিসেবে আপনাকে দায়িত্ব বুঝে দিলাম। এখন যা বলবো তাই সাজবে, এখন আর ইমাম নেই। কথা কন ঠিক না বেটি? আগে ইমাম ছিল, সব কথা বলা যায়নি, মাপে গুছে কওয়া লাগছে। এখন আপনার যা বলবো তাই সাজে যাবে ইনশাআল্লাহ। তাহলে আপনাকে দায়িত্ব দিলাম, যদি আপনার নেতা না থাকে তাহলে আপনি ভেজাল। একজন না তো একজন নেতা আপনার থাকা লাগবে, ঠিক না ঠিক? সেই নেতা যেন হয় নামাজি ইনশাআল্লাহ, যেন হয় না সরোয়ার হয়ে লাগা। ভুলিনি ভাই, ভুলি নাই, কলিজার মধ্যে লেগে যায়, কলিজার মধ্যে লেগে যায়। সেদিন এই মশহুর ভাই ছিল, সেদিন মিলন আমার পাশে ছিল, আমাকে সাহস যোগাইছিল মিলন, ভাই আপনি থাকেন ময়দানে টিকে। আল্লাহ হেদায়েত দান করুক, বলেন আমিন। মাইকের মাধ্যম দিয়ে বলছি, যদি কোনো ভাই এই বক্তব্য আপনার কানে পৌঁছে তাহলে আপনার কাছে অনুরোধ, তওবা করেন। আমি আমার কলিজা থেকে আপনাকে আজকে মাফ করে দিয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। আপনি তওবা করে আপনি ভালো হন, রাজি আছেন ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়েরা, আমি কথা বলতে বলতে অন্য এক জায়গায় চলে এসেছি, অন্য একটি কারণে, আমার দায়িত্ব হিসেবে। রাগ করেছেন মনে হয়, একটু রাগ করেছেন তাই না? প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, কোন ভাবে ধরে ফেলেছে। মেয়েটিকে বলল, মেয়েটি বলো তুমি ইসলাম প্রচার করছো কেন? মেয়েটি ডাক দিয়ে বললেন, আমি কোরআন মেনে নিয়েছি, ইসলাম মেনে নিয়েছি, আমি আল্লাহর নবীর আদর্শ মেনে নিয়েছি। এইবার মেয়েটিকে বলা হলো, তুমি কি জানো বিনিময় কি হতে পারে? মেয়েটি বলল, জীবন চলে যেতে পারে, তারপরেও তুমি ছাড়বে না। মেয়েটি বলল, না না না, যারা একবার ইসলাম মেনে নেয় জীবন দিয়ে দেয়, কিন্তু ইসলাম ছাড়ে না, ইসলাম ছাড়ে না। ঠিক এইটার প্রমাণ বাংলাদেশের আলেম ওলামারাও করেছে। আওয়াজ দিয়ে বলো ঠিক না বেঠি? তাহলে আমাদের সেইটা করা দরকার আছে না নাই?
এই জন্যই আপনাদেরকে আহ্বান করে যাব। ফ্যানটা ঘুরান তো ভাই, ফ্যানটা ঘুরান, আমাদের ফ্যান হবে না ভাই, বাস এমকে দেন, আরো ঘুরান, আপনি এদিকে দেন। তাহলে বলছিলাম আপনার কাছে, সেটি হলো যে মেহেরবানি করে মেয়েটির জীবনের দিকে তাকান। আমি কোরআন শরীফের একটি আয়াত পড়েছি, মিলাবো তারপরে যাব। আগামীকাল সমালোচনা করবেন জিহাদিক নিয়ে এসে উল্টো পাল্টা কথা হলো না। জিহাদি ঈদগাহ মাঠের চ্যালেঞ্জ ছুড়ে কথা বলতো, উল্টো পাল্টা বক্তব্য দিত না। আজকেও দেবো না ইনশাআল্লাহ।